আসসালামু আলাইকুম, সবাইকে Alamgir Vlogs Bd থেকে স্বাগতম।
হলুদ খুঁটির ওই পাশে যান। আমি আবার বলছি, আপনারা দাঁড়াতে হলে হলুদ খুঁটির ওই পাশে যান।
আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় মানে TSC।
আর যারা পথচারী টাকা জমা নিতে আসবেন তারা বুথের সামনে আসুন, অন্য কেউ বুথের সামনে দাঁড়াবেন না।
এখানে সারা বাংলাদেশের বন্যার্তদের সাহায্যের জন্য ত্রাণ কর্মসূচি চলছে।
রাস্তায় কোনো পথচারী দাঁড়াবেন না, দয়া করে দয়া করে রাস্তায় কোনো পথচারী দাঁড়াবেন না।
এখানে নগদ অর্থদান অর্থ নেওয়া হচ্ছে। দেখেন, যে যা পারছে নগদ অর্থ দিয়ে সামিল হচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়াতে।
দেশের এই দুর্যোগপূর্ণ অবস্থায় আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের সহায়তা করুন, দয়া করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আমাদের ভলেন্টিয়ারদের সহায়তা করুন।
দেখেন, ত্রাণ গণত্রাণ কর্মসূচি চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
আপনারা এখনো দাঁড়িয়ে আছেন রাস্তায় বিক্ষিপ্তভাবে, আমি দেখতে পাচ্ছি।
আমি এই মুহূর্তে দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে নগদ অর্থ যে যতটুকু পারছে সাধ্য মতো তাদেরকে বন্যার্তদের সহযোগিতা করছে।
আপনারা হলুদ খুঁটির ওই পাশে যান, গাড়ি দেন, গাড়ি মুভমেন্ট করার সহায়তা করুন।
দেখেন এখানে কিছু কাপড়, শুকনা খাবার গাড়িতে লোড করা হচ্ছে। এগুলো আজকের মধ্যে চলে যাবে। যেখানে যেখানে বন্যার প্রাদুর্ভাব বেড়ে গেছে, আপনারা ইতিমধ্যে জানেন, কুমিল্লা, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, চাঁদপুর বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। বন্যার্তদের মাঝে শুকনো খাবার, মোমবাতি, বিভিন্ন কিছুর প্রয়োজন হয়, কাপড়, সেগুলো নিয়ে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট ছাত্ররা তারা যাচ্ছে বন্যার্তদের এলাকায় সহযোগিতা করতে। ইতিমধ্যে জানেন আপনারা, অনেকে বন্যায় অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কিছুটা সাহায্য সহযোগিতা করার জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে। আশা করি এটা খুবই ভালো উদ্যোগ। দেখেন এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, কেউ দেখতে এসেছে, কেউ বা সহযোগিতা করতে এসেছে, যে যা দেওয়া পারে তাই দিয়ে অংশগ্রহণ করছে। দেখেন এখানে অনেকে মাটির ব্যাংক, জমানো টাকা, ব্যাংক থেকে তুলে নতুন টাকা, বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করছে। দেখেন এখানে অনেকে লাইন ধরে টাকা দিচ্ছে। দেখেন, তাই আমার একটা অনুরোধ, আপনারা যে যেখানে আছেন যাই দিয়ে পারেন টাকা, শুকনো খাবার দিয়ে বন্যার্তদের পাশে থাকবেন। এটাই আমাদের বাংলাদেশের অনেক বড় একটি গৌরব। সবাই মিলে একতাবদ্ধ হলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার সহযোগিতায় সব দুর্যোগ মোকাবেলা করা যাওয়া যাবে এবং সম্ভব। দেখেন আপনারা কীভাবে নগদ টাকা অর্থ কালেকশন করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় TSC। গণত্রাণ কর্মসূচি চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দেখুন ইনশাল্লাহ যে যা পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় TSC নিয়ে আসতে পারেন। দেখেন ভিডিওটি দেখেন।
ঠিক আছে ভাইয়া, আসেন, দরকার হলে কাজ টাজ করলে করেন এখানে। আসেন ভাইয়া, বাবু দাও, বাবুর হাত দিয়ে দাও। বাবুর নাম কি তোমার? সিয়াম। এক হাজার টাকা। পাঁচশো টাকা দিছে। শিহাব, শিহাব পাঁচশো টাকা। মাওয়া কত?
হয়ে গেছে, সাইড হয়ে চলে যায় প্লিজ।
হ্যাঁ
আপনাদের দেওয়ার সুযোগ করে দেন,
মাওয়া লেখছি।
দেওয়ার সুযোগ করে দেন প্লিজ। যারা দেওয়া হয়ে গেছে তারা একটু সাইড হয়ে যান, যাদের দেওয়া শেষ তারা প্লিজ
এই এই এই
বড় ভাই গেটটা ক্লিয়ার করেন,
এই যাও, তোমরা যাও এখান থেকে যাও।
যারা ক্যাশ টাকা দিব, নগদ ক্যাশ টাকা দিব, ডান পাশে বলতে চলে আসি। যারা নগদ ক্যাশ টাকা দিবে।
Thank you so much আপনাকে। আপনার কারো প্রশ্ন থাকলে করতে পারেন।
আমি স্বৈরাচারী হাসিনার অধীনে চাকরি করবো না।
আমি সম্মানের সাথে তা হাসিনার নির্দেশে এই আর্মির অফিসাররা, যেহেতু আমি সিভিলিয়ান অফিসার, আমাকে সহজে বিদায় করতে পারবে না। বিভিন্ন ধরনের হয়রানিমূলক তিনটা তদন্ত করেছে আমার বিরুদ্ধে, যেটা ডিজি ন্যাশনাল ক্যাডেট কোরের কাছ থেকে দুইটা তদন্ত রিপোর্ট প্রত্যাখ্যিত হয়েছে। অবশেষে অবশেষে আনোয়ার।
যারা অযথাই যারা অযথাই চক্করে ঘোরাফেরা করছেন, নগদ অর্থ প্রদানের গেটের সামনে ঘোরাফেরা করছেন, তারা একটু সরে দাঁড়ান। আমরা কয়েকজনকে ইঙ্গিত করে বলছি, কয়েকজনকে ইঙ্গিত করে বলছি, আপনাদের বারবার বলার পরেও বারবার বলার পরেও বিশৃঙ্খলা তৈরি করছেন। আপনি সাক্ষাৎকার দেবেন, একজন বারবার সাক্ষাৎকার দেওয়ার জন্য ঘুরঘুর করছেন। আপনি হলুদ কার্ডের ভিতরে যাবেন, ওখানে।